একটা সাউন্ড বার ফ্রি থাকলো, ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
Yes exactly. Sixty five C four ভাইয়া, sixty five C four.
C four C four.
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু দুই বছরের ফুল অফিসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনি আসলে কতটুকু লাক্সারিয়াস বা অথবা কতটুকু বিলাসী মানুষ সেটা হচ্ছে আপনার প্রকাশ পাবে, অভিরুচিটা প্রকাশ পাবে আপনার পোশাকে। মানে বাজারে যতগুলো ব্র্যান্ডেড টিভি আছে বত্রিশ ইঞ্চির ভিতরে কোনো টেলিভিশন না, মানে আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, কোনো টেলিভিশন বত্রিশ ইঞ্চি এই মডেলের সেগমেন্ট টেলিভিশনের ফিচারের সাথে কালার সাথে পারবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসছি তানজিল ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আসসালাম ভাই, ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখতেছেন, হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আলহামদুলিল্লাহ ভাই।
ঈদের পরবর্তী সময় নতুন এই ভিডিওতে, মানে আমি তো আসলে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান দুটো ব্র্যান্ড নিয়ে কাজ করি, এবং একটা হচ্ছে এলজি এবং একটা সনি, দুটো আসলে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড। আসলে কোনটা থেকে কোনটা খারাপ, কোনটা থেকে কোনটা ভালো, এটা আসলে ডিস্টিংগুইশ করাটা too much difficult to me, not for me, any kinds of people, এটা আসলে কেউ বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এলজি আসলে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ডের ভিতরে একটা। এই কাঁচা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা দিয়ে, শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করতেছি। ভিডিওতে যাওয়ার আগে ঠিকানাটা একটু বলে দিব।
ওকে,
আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটে এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসলে দেখবেন আমাদের বিশাল বড় স্বর্গরাজ্য। আমাদের সনি এবং এলজি দুটো হচ্ছে আমাদের একদম অফিসিয়াল স্টোর এবং অথেন্টিক স্টোর এবং এটা ফ্ল্যাগশিপ স্টোর। একই ছাদের নিচে আপনি এলজির প্রত্যেকটা টেলিভিশন পেয়ে যাবেন বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে। বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে নাইনটি এইট টেলিভিশন পর্যন্ত আপনার কমপ্লিটলি একই ছাদের নিচে টাচ এন্ড ফিল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আরেকটা অ্যানাউন্সমেন্ট কিন্তু আমাদের কাছে সবসময় কিন্তু থাকে, আমাদের এই উইনিস্টার ইলেকট্রনিক্সের প্রোডাক্ট বা পণ্য যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে। এবং আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্টগুলো আপনাদের কাছে মানে সেল করে থাকি, একদম কমপ্লিটলি অফিস।
বিশ লক্ষ টাকা পুরস্কার।
আপনি বাসায় বসে হোম সার্ভিস পাবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনি একটা ফোন করলে একদম দক্ষ এক্সপার্ট বাংলাদেশের যে কোনো প্রান্তে যত প্রত্যন্ত অঞ্চলে বাসা থাকুক চলে যাবে আপনার বাসায়।
ওকে,
এই এখন নাইম ভাই, মনে অনেক দেরি হয়ে গেছে আজকে আমাদের, মানে যেহেতু থার্সডে নাইট খুবই বিজি একটা টাইম ছিল, মানে একটু রাশ টাইম ছিল বেসিক্যালি।
হুম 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 হুম, যাক,
আমরা একদম বত্রিশ থেকে শুরু করে একদম নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত একদম শুধু প্রাইসগুলো বলে যাবো নাইম ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন আজকে থার্টি টু দিয়ে শুরু করি। সবচেয়ে কম বাজেটের ভিতরে একটা টেলিভিশন দেখাবো নাইম ভাই, মানে LG Television. এটা প্রাইস করে মাত্র অনলি টোয়েন্টি থাউজেন্ড টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি এলজি ব্র্যান্ডের।
বিশ হাজার টাকা এটা বত্রিশ ইঞ্চি টেলিভিশন, তবু এলজি ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড এবং কমপ্লিটলি দুই বছরের ফুল অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি বাজার থেকে মানে suppose for example to that, যদি আপনি বাজার থেকে একটা মোটামুটি একটা বত্রিশ ইঞ্চি মোটামুটি একটা রেপুটেড ব্র্যান্ডের টিভি কিনতে চান চাইনিজের ভিতর, তবুও আপনার কাছ থেকে কিন্তু আঠারো থেকে বিশ হাজার টাকা লাগে লাগে যায়।
আঠারো হাজার টাকাও লেগে যায়, রাইট? হুম,
সেই ক্ষেত্রে আপনি যদি একটা ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ডের টেলিভিশন বিশ হাজার টাকা দিয়ে আপনি কেন কিনবেন না?
রাইট,
আমার মনে হয় মানে বাংলাদেশের ভিতরে সবচেয়ে চিপ প্রাইসের টেলিভিশন এটা, মাত্র বিশ হাজার টাকা।
হুম হুম হুম
আপনি complete internet, YouTube, Facebooking, any kinds of entertainment segment আপনি সকল কিছু ইউজ করতে পারবেন। নাইম ভাই, বত্রিশ ইঞ্চি টেলিভিশন দেখালাম মাত্র বিশ হাজার টাকা, এবং সাথে কিন্তু দুইটা রিমোট থাকবে এবং দুইটাই ম্যাজিক রিমোট।
হুম হুম, আচ্ছা, ওকে, ম্যাজিক রিমোট,
প্রত্যেকটা each and every model I have to gift to you দুইটা রিমোট দিব, একদম কমপ্লিটলি ম্যাজিক রিমোট প্রত্যেকটা টিভির সাথে।
আচ্ছা আচ্ছা
এবং থার্টি টুর ভিতরে যারা একটু লেটেস্ট চাচ্ছেন, যারা ভাই আমার একটু লেটেস্ট মডেল টেলিভিশন লাগবে, তারা এই মডেলের টেস্টটা নিতে পারেন।
হুম
মডেল নাম্বারটা যদি দেখাই দিন আমি ভাই, বত্রিশ ইঞ্চি L Q sixty three, L Q sixty three বত্রিশ ইঞ্চি টেলিভিশন, অনেক সুন্দর television, completely voice control, cursor, magic remote.
right হুম হুম
আর ম্যাজিক রিমোটটা কি আপনারা সবাই কিন্তু জানেন, এটা টাচ এন্ড ফিলটা কিন্তু ওয়ান্ডারফুল। আমি একটা কথা বলতে চাচ্ছি, মানে এটা আমার একটা মানে একদম পার্সোনাল অপিনিয়ন, মানে বাজারে যতগুলো ব্র্যান্ডেড টিভি আছে বত্রিশ ইঞ্চির ভিতরে কোনো টেলিভিশন না, মানে আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, কোনো টেলিভিশন বত্রিশ ইঞ্চি এই মডেলের সেগমেন্ট টেলিভিশন ফিচারের সাথে কালার সাথে পারবে না। একদম বিলিভ মি, এটা আপনি একটু লাইভ এক্সপেরিমেন্ট করেন, একটু শোরুমটাকে দেখেন, তাহলে আপনি আসলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বত্রিশ ইঞ্চি টেলিভিশনের প্রাইস কিন্তু মাত্র অনলি বত্রিশ হাজার টাকা। যারা বলে আসলে ভাই ইঞ্চি প্রতি টাকা দিব, তাদের জন্য এটা একদম মিলে গেল।
মাত্র বত্রিশ হাজার টাকা,
বা বত্রিশ ইঞ্চি টেলিভিশন মাত্র থার্টি টু থাউজেন্ড টাকা নিতে পারবেন।
বত্রিশ হাজার টাকা, রাইট। আচ্ছা আচ্ছা
এবং এই টিভিটা যদি যে কোনো একটা নিয়ার কোনো ট্রাস্টেড স্টোর থেকে যদি কিনতে চান, সর্বনিম্ন আপনার কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা,
মাত্র বত্রিশ হাজার টাকায় এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাসায় প্রত্যেকটা প্রোডাক্ট পৌঁছে দিব। এই উনিশ ইলেকট্রনিক্স থেকে আমি তানজিল আহমেদ খান।
ওকে,
প্রাইস মাত্র অনলি বত্রিশ হাজার টাকা, দুই বছরের ফুল অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা টিভিতে।
আচ্ছা,
থার্টি টু মাত্র বত্রিশ হাজার টাকা। এবার তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন চলে যায়, ন্যানো সেল দেখাবো, nano seventy five, nano seventy five তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন প্রাইস করে দেবো মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। নাই ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি, পঁচাত্তর হাজার টাকা,
এই টেলিভিশনটা গায়ের দাম পঁচাত্তর হাজার টাকা। আপনি এটা গুগল সার্চ করেন মডেল নম্বর দিয়ে, তাহলে বুঝতে পারবেন। ন্যানো সেভেন্টি ফাইভ প্রাইস করে দেবো মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
বাহ,
এরপর একটা মডেল দেখাবো নাইম ভাই, এই যে মডেলটা আমার এখানে ডিসপ্লে করা আছে U R seventy five, U R seventy five, এটা খুবই মানে ওয়ান্ডারফুল টেলিভিশন।
হুম
যদি তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশনের ভিতর যদি আপনার যদি যদি সনির সাথে এই যেটা যদি আমি যদি এইটার যদি ফাংশনের যদি মানে ডিস্টিংগুইশ করি, আমি আমার ব্যক্তিগত opinion, Sony forty three inch television কখনোই এলজির এই এইটার টেলিভিশনের ফিচারের সাথে পারবে না। যেমন কালার তেমন ফিচার, মানে সকল কিছু মিলায় জাস্ট ওয়ান্ডারফুল। আমি তো সনিও সেল করি, এলজিও সেল করি, আমার কাছে মানে এলজির ফিচারটা জাস্ট ওয়ান্ডারফুল লাগে। এলজি তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশনের প্রাইস দেখবো অনলি ফোর্টি ফাইভ থাউজেন্ড টাকা নাইম ভাই।
আচ্ছা
এটা ইনটেক বক্সটা যদি দেখাই দিই, এই যে দেখাই দিই। এবং এলজি কিন্তু প্রত্যেকটা টিভির সাথে কিন্তু দুই বছর এরকম অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা
টেকনাফ থেকে তেতুলিয়া আপনি একটা ফোন কলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার টেলিভিশনের এক্সপার্ট চলে যাবে। মডেল নাম্বারটা ইউআর সেভেন্টি ফাইভ ভাইয়া, U R seventy five forty three inch price করে দেবো মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
seventy five, পঁয়তাল্লিশ হাজার টাকা,
সাথে কিন্তু প্রত্যেকটা টিভির সাথে কিন্তু দুইটা ম্যাজিক রিমোট নিতে ভুলবেন না, দুইটা রিমোট দিব।
ম্যাজিক রিমোট, রাইট। আচ্ছা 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 ওকে, এরপর
এটা গায়ের প্রাইস নাইন বাই পঁয়ষট্টি হাজার টাকা, প্রাইস পনেরো হাজার টাকা কমাই দিচ্ছে এবং সাথে দুইটা রিমোটও দিচ্ছি।
আচ্ছা
এই এবং বাংলাদেশের যে কোনো জায়গায় টেলিভিশনটাকে একটা বাসায় গিয়ে কমপ্লিট সেট আপ করে লাগাই দিয়ে আসবে। ফর্টি থ্রি চলে গেল। এবার আসি ফিফটি ইঞ্চি টেলিভিশন নাইন ভাই, পঞ্চাশ inch television touch and feel নেওয়ার জন্য আমি এখানে কমপ্লিট রেখে দিয়েছি।
আচ্ছা পঞ্চাশ ইঞ্চি,
দেখেন কি প্রিমিয়াম লুকিং, কমপ্লিটলি বেজেললেস।
হুম রাইট,
আপনার বাসার ইন্টেরিয়রিং এর ডিজাইন চলে মানে ডিজাইনটাকে চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ করে দেবে।
আমি একটা কথা আসলে বলি, আপনি যে একজন বিলাসী মানুষ হন, আপনি যদি একজন লাক্সারিয়াস লেডি অথবা মানে ম্যান অথবা উইমেন যাই হন না কেন, আপনি আসলে কতটুকু লাক্সারিয়াস বা অথবা কতটুকু বিলাসী মানুষ সেটা হচ্ছে আপনার প্রকাশ পাবে, অভিরুচিটা প্রকাশ পাবে আপনার পোশাকে, আপনার হচ্ছে কসমেটিক্স ইউজে, লাইক হচ্ছে আপনার পারফিউম, এবং লাইক হচ্ছে আপনার বাসায় ইলেকট্রনিক্স কি ধরনের গ্যাজেট আপনি ইউজ করেন।
রাইট
আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে বলব, আপনি যখন একজন গেস্ট আপনার বাসায় আসবে, যখন দেখবেন যে এলজি একটা টেলিভিশন আপনার বাসায়, আপনাকে ধরিয়ে নিবে you are the totally different any kinds of man.
right right
হ্যাঁ, এটা ডেফিনেটলি, এটা আমি আমার ব্যক্তিগত অভিরুচিটুকু আপনাদের শেয়ার করলাম। পঞ্চাশ ইঞ্চি এই মডেলের ইনটেক প্যাকেটটা যদি আমি আপনাদেরকে দেখাই দিই, nine by please, U R eight zero, U R eight zero, এটা প্রাইস করতে পারবো মাত্র অনলি সেভেন্টি থাউজেন্ড টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
hmm U R eight zero.
যদি সনি পঞ্চাশ ইঞ্চি টিভির সাথে এলজি পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন যদি কোয়ালিটি যদি কম্প্রোমাইজ, মানে যদি আমি যদি মানে পার্থক্য নির্ণয় করি, সনি পঞ্চাশ ইঞ্চি এলজির সাথে কখনোই পারবে না। এটা এইটার ফিচারের সাথে বিশেষ করে তেতাল্লিশ এবং পঞ্চাশ, এইদের মানে এলজি ফার্স্ট, একদম ফার্স্ট, একশোতে একশো পঞ্চাশ, হ্যাঁ মানে ভালো, মানে মারাত্মক, এটা এক্সপেরিমেন্টটা মানে দারুণ, ওয়ান্ডারফুল।
আচ্ছা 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 আর পঞ্চাশ এলজি ফার্স্ট, দামে কম মানে ভালো। আচ্ছা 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 ভাই, সরাসরি এক্সপিরিয়েন্স নিতে হলে আসতে হবে লোকেশনে।
এটা প্রাইস করে দিই মাত্র অনলি সত্তর হাজার টাকা। ডেফিনেটলি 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 পঞ্চাশ টেলিভিশন মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা, সত্তর হাজার টাকা।
এরপর সেম মডেলের পঞ্চান্ন হবে ভাইয়া, সেম মডেলের U R eight zero, U R eight zero, এটা প্রাইস করে দিই মাত্র অনলি আশি হাজার টাকা ভাইয়া, অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
হুম ইউআর eighty, আচ্ছা আশি হাজার টাকা। ওকে, পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি এবং পঞ্চান্ন পঞ্চান্ন ইঞ্চি আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা হুম
এবং পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন ভিতরে আপনাকে ওয়ার্ল্ডের মোস্ট এক্সপেন্সিভ টেলিভিশনের সাথে পরিচিত করাই দিব। আসেন, আপনারা সবাই যদিও জানেন
আচ্ছা
L G C four, C four দুই হাজার চব্বিশ সালের মডেল, এটা আমাদের দুই হাজার পঁচিশ আমরা হাতে পেয়েছি।
C four,
এটা পরবর্তী এখন পর্যন্ত কোনো মডেল আসে নাই, এগারো বছর যাবত ওরা ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ডে আছে থিকনেসের দিক থেকে।
বাহ,
এই টেলিভিশনের আউটলুকিংটা যদি আপনাদেরকে দেখাই, sir for example to you, আমার এই ফোনের অর্ধেক নাইম ভাই, ফোনের অর্ধেক পাতলা, যেরকম একদম স্লিম, সুপার স্লিম।
হুম আচ্ছা, ফোনের অর্ধেক, তার মানে হচ্ছে বাহ বাহ,
এই যা এই কারণে ওরা হচ্ছে মানে এলজি থেকে মানে সুপার স্লিম কোন টেকনোলজিক্যালি ওয়ার্ল্ডে এখন পর্যন্ত কোনো টেলিভিশন ব্র্যান্ড মানে অল ওভার ওয়ার্ল্ডে আনতে পারে না। আপনি এটা গুগল সার্চ করে দেখতে পারবেন।
হুম
সি ফোর এই মডেল টেলিভিশনের প্রাইস করে দিব অনলি দুই লক্ষ টাকা। নাইম ভাই, ফর your kind information, এই টেলিভিশনটা প্রাইস যদি গুগল সার্চ করে সর্বনিম্ন কিনতে গেলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাগবে।
দুই লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দেবেন আজকে, দুই লক্ষ।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র অনলি দুই লক্ষ টাকা দিয়ে দিব। এবং প্রত্যেকটা টিভির সাথে কিন্তু দুটো করে ম্যাজিক রিমোট থাকবে। এটা প্রাইস করে দিব দুই লক্ষ টাকা।
আচ্ছা, দুই লক্ষ টাকা।
এবং এইটার সাথে কিন্তু আমাদের ইমিডিয়েট একটা বড় আছে ভাই, সিক্সটি ফাইভ সি ফোর ভাইয়া, sixty five C four প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু দুই বছরের ফুল অফিসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম C four, C four,
সি ফোর এটা প্রাইস করে দিব অনলি তিন লক্ষ টাকা।
হুম
এটা গায়ের দাম তিন লক্ষ নিরানব্বই হাজার নশো টাকা, চার লাখ টাকা গায়ের দাম, তিন লক্ষ এক লাখ টাকায় ফ্ল্যাট ছাড়, তিন লক্ষ টাকা করে দিব।
তার মানে এক লাখ টাকার মতো ডিসকাউন্ট। আচ্ছা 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 আচ্ছা
এর পরবর্তী যে মডেল দেখাবো সিক্সটি ফাইভ ভিতরে, যাদের একটু বাজেট কম নাইম ভাই, একটু বাজেট ফ্রেন্ডলি।
হুম
আমি একটা জিনিস সবসময় চিন্তা করি, আসলে আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমি বেসিক্যালি নিম্ন মধ্যবিত্ত, আপনার মধ্যবিত্ত যারা আছেন তাদের জন্য আসলে বেসিক্যালি একটা মডেল আমি আপনাদেরকে দেখাবো।
হুম
ওয়ান্ডারফুল টেলিভিশনের সাথে একটা এক্সপেরিমেন্ট নিতে পারেন।
ওকে, Nano Okay,
Nano cell nano seventy five, এটা ওয়ান্ডারফুল রেজুলেশনের টেলিভিশন।
আচ্ছা,
এটা প্রাইস করে দিব এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা
Sixty five segment television, sixty five সেগমেন্টের television L G, have imagine that L G এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিব।
LG.
আর একটা কথা বলি, নাইন ব্লকস থেকে যারা আসবে এবং বিডি ব্র্যান্ড প্রমোটার থেকে যারা এই ভিডিওটা দেখে আপনার মানে আমার এই প্রোডাক্টটাকে পারচেস করতে আসবেন, তাদের জন্য ফ্ল্যাট আরো পাঁচ হাজার টাকা কমাই দেবো ইনশাল্লাহ। এক লক্ষ বিশ হাজার টাকা দিব, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি গুগল সার্চ করে দেখেন, বাংলাদেশের কোনো জায়গাতে আমার সাথে কম প্রাইসে এই টেলিভিশন কেউ দিতে পারবে না, ইম্পসিবল।
ওকে ওকে আচ্ছা, এরপর হুম
সিক্সটি ফাইভ চলে গেল। এর পরবর্তী সেভেন্টি ফাইভ স্ক্রিন টেলিভিশন দেখাবো, মেগা স্ক্রিন টেলিভিশন। নতুন একটা টেলিভিশন সাথে আপনাদেরকে পরিচিত করে দিই, কিউএনইডি নাইন বাই কিউএনইডি, এটা হচ্ছে কোয়ান্টাম ডট পিক্সেল ন্যানোসেল।
কিউ এন ইডি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদেরকে যেটা প্র্যাকটিক্যালি যদি দেখাই দিই, কোয়ান্টাম ডট ন্যানোসেল, এইটার যে কালার, এইটার যে মানে কি বলবো রেজুলেশন, এটা হচ্ছে আপনার কোয়ান্টাম ডট ন্যানোসেল জিনিসটা কি, you have to judgement to your Google.
ওয়াও, আচ্ছা, কোয়ান্টাম ডট, হুম, আচ্ছা
আপনি গুগল সার্চ করেন, আপনি সবকিছু এটা কিন্তু একদম ফ্ল্যাশ হয়ে যাবে আপনার সামনে।
আচ্ছা,
এটা colour just wonderful, just wonderful. এটা চতুর্দিক থেকে দেখতে পারবেন একই রকম কালার আসবে। এটা অনেক ফিচার, এটা সম্পর্কে বলতে গেলে নাইন বাই বিলিভ মি, এটা এক ঘন্টা সময় লাগবে।
বাহ,
এই টেলিভিশনটা প্রাইস করে দিব অনলি ফ্ল্যাট, একদম ফ্ল্যাট দু লক্ষ টাকা দিব ভাই, ফ্ল্যাট দুই লক্ষ টাকায় দিব।
কত দিবেন ভাই? বাহ, দুই লক্ষ টাকায় অনেক কমে দিতেছেন তাইলে।
এবং এটার সাথে একটা এটা ওয়ান্ডারফুল একটা জিনিস দিব ভাই, কি দিব জানেন? এটার সাথে একটা সনি একটা সাউন্ড বার দিয়ে দিব, একশো বিশ ওয়াটের স্পিকার, একশো একশো ভাই।
কি দিবেন? স্পিকার? ও, সাউন্ড বার। আচ্ছা আচ্ছা,
আপনার ঘরের ভিতরে যদি হলের ফিলটা না আসে, আমি আপনাদেরকে প্রমিস করলাম পুরো ফুল টাকাটা আপনাদেরকে রিটার্ন করে দিব।
হুম ভাই, এই এই মানে টিভি নিয়ে যদি তাণ্ডব মুভি দেখি ভাই, শেষ।
এক্স্যাক্টলি ভাই, ওয়ান্ডারফুল। যেমন কালার, পিকচার, মানে রেজুলেশন জাস্ট ওয়ান্ডারফুল।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস করে দিব মাত্র অনলি দুই লক্ষ টাকা, রাউন্ড ফিগার দুই লাখ, সাথে একটা সাউন্ড বার ফ্রি থাকলো, ফ্রি থাকবে, ইয়েস এক্স্যাক্টলি।
আচ্ছা, ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা,
এরপরে লাস্ট হচ্ছে আপনাদেরকে যে মডেল দেখাবো, eighty five screen mega screen television L G, এটা প্রাইস করে মাত্র অনলি চার লক্ষ টাকা।
হুম,
এবং last one ninety ninety eight inch, আপনার এলজি কিন্তু হান্ড্রেড ইঞ্চি করে না, নাইনটি এইট টেলিভিশনের প্রাইস করতে অনলি তিরিশ লক্ষ টাকা। But this T V is not for sale, only for display.
তিরিশ লক্ষ টাকা।
যারা টেলিভিশনটা পারচেস করতে চান আমাকে ওয়ান মান্থ সময় দিতে হবে, কারণ because ওই টেলিভিশনটা বাংলাদেশে এখনো অ্যাভেলেবল হয় নাই। আমাদের শুধু ব্যক্তিগত মানে পার্সোনালি এক্সপেরিমেন্টের জন্য, শোরুমের সৌন্দর্য বর্ধনের জন্য টেলিভিশনগুলো আমরা ডিসপ্লেতে আমরা মানে মানে আমরা ইউজের জন্য দিয়েছি। বাট প্রোডাক্টটা যখন আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল হবে অবশ্যই প্রাইস অনেক বেশি কমে যাবে। আমি তানজিল আহমেদ খান আজকে এই শর্ট ছোট এই ভিডিও থেকে আমি তানজিল আহমেদ খান এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে ঠিকানাটা বলে দিব। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেট এক নম্বর গেট। এক নম্বর গেটের সামনে আসলে আপনি কাউকে জিজ্ঞেস করতে পারবেন না, শপ নম্বর পঞ্চাশ বাই এ উনিস্টার ইলেকট্রনিক্স। এটা হচ্ছে আমাদের একটা অথেন্টিক অফিসিয়াল এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর, যেখানে আপনি একই ছাদের নিচে এলজি সকল ধরনের পণ্য, মানে এলজি বেসিক্যালি হচ্ছে আমাদের মূল্যই হচ্ছে আমাদের শুধু আমাদের কাছে শুধু টেলিভিশন পাবেন, প্রত্যেকটা টিভি টাচ এন্ড ফিল নিতে পারেন, বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে নাইনটি এইট ইঞ্চি টেলিভিশন পর্যন্ত। Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমার এই উনিশ ইলেকট্রনিক্স এই ফ্ল্যাগশিপটা। সবাই ভালো থাকবেন, কাছে থাকবেন এবং অবশ্যই বিডি ব্র্যান্ড প্রমোটার এবং নাইন ব্লকসের সাথে থাকবেন। নাইন ব্লকস এবং বিডি ব্র্যান্ড প্রমোটার এটা এরকম একটা ইউটিউব মাধ্যম যারা হচ্ছে একদম ট্রাস্টেড, নিখুঁত, তথ্য নির্ভর গ্যাজেটের ইনফরমেশনগুলো একদম আপনাদের নখদর্পণে দিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সিদ্ধান্ত নিন, জীবন বদলে যাবে। আসসালামু আলাইকুম।